নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল বাঙালি কিচেন। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে রান্না করব চিংড়ি মাছ। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে।
হ্যালো।
এবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেব।
আরে মোবাইলটা যে আছে, মোবাইলটা ইয়ে হয়ে গেছে, ব্যাটারি হয়ে গেছে, কোনো কাজ করে না। সবাই মিলে কাছে নিয়ে গেছে, করে দিয়েছে।
নেব। এবার নামিয়ে নেব।
খাইছে বাবাই গরম দেখাচ্ছি। খাই ভালো মন্দ রান্না খাইলা যে বেলা আসলাম।
গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
না না ইয়া
না, আমি তো
এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা।
ও
লাগে দুনিয়া
বাবা, তাও কি তো
না তো চাটনি খাতে পারি আমি আমি দিলে খাবো অবশ্য খাইছি না।
কেন?
ওই এক এমন খাই যে চাটনি খাই চাটনি যাই দিকে আসি দিচ্ছি ওই যে চিনি ফেলাই দিই সম্বাদ দিয়ে পেঁচা দিয়ে সব টাকা হয় ঢেলে দিই খেয়ে খাওয়া
এবার দিয়ে দেবো টমেটো কুচি
হ্যাঁ,
করে এখন খাবি। ওই যে পোলা মানে বাইর খাবে না, খায় না যে কোনো জিনিস
মানুষ হইলো খায় না, যে আমাকে গেল না দানা খায় না, আমি তো খাই না।
আছে। আমি শাক ভাজিয়া চাটনি করছি
না নিতে পারো তুইলে ডোগা আগাল গুলা।
সকালে কালে বাবা বলি কমলা কমলা দিব, আমি পড়লে শাক ভাজবো।
হ্যাঁ, কইলা।
আমি কি ভাই শাক ভাজি ওর মধ্যে মরচেল আর এমনি চাটনি খাইতে খানে চামড়ি খাইছে কিছু শাক ভাজি খাই না।
আর ধনে গুঁড়ো একসাথে মেশানো আছে।
কমলা শাক রান্নলে আমাদের সেই টেস্ট।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো,
আরে খুঁয়ে শাক হচ্ছে লোক তোমার রাঁধিতে কাল বেড়া আছে,
আমার কাছে ভাল লাগে শাক দিয়ে।
লঙ্কা গুঁড়ো।
আমি আজ আর রাঁধুন গরম খাই না গোবদা হয়।
যে গরম যতই গেছে
তোমরা তো সুবিধা করে বসে রান্ধো, উঠতে হয় রাঁধবি না, মরচের ঝাল লবণের ঝাল আমার মুখ চোখ জ্বলে।
আর যে গরম
আমি আর কিছু রাঁধবো না। ও যাবি যে তাই ঠাকুরের খোঁজ
এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
বেটে ঘুরতেও পারেনি না।
বাড়ছি তুই দেখে পনেরো দিন ধরে ঠাকুরের খোঁজ আনছি মুখ না পূজা ঠাকুরের খোঁজ যাচ্ছি গুড় দিচ্ছি করছে তুলছি, তারপর আমি খুঁজতে পারতে তার ঠাকুরের কষ্ট খালি আম দিয়া দুধ দিয়া আর দুই জানা করে সাদা খই দিয়ে আমার ভালো লাগে না।
হ্যাঁ,
ঠাকুরের
এবার চারটে
দানা দিতে
খই আমি ভাব
কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
লাগে, দানা দিতে লাগে।
ভাব করি ঠাকুরের খই ভাব করলে পরে আমি তুলে খাইতে ভালো
আমিও
রোজ যাতে শাক খেয়ে কিবা রোজ
আমারও।
কি সব দি দিয়ে নদী জানা
জল দিয়ে কষিয়ে নেব।
ভাত খাইলে নিয়ে আসো
কাল পাপার যদি যায় কাল দেবো বাচ্চা রাত দিয়ে খাইলে
ভালোই হয়েছে, রান্দা নামিয়ে দেও।
হুম গরম লাগে সকালে যা রান্ধে রান্ধে ঠান্ডা হয়ে যায় না, সব থাকতে না।
এবার কাজু বাটা দিয়ে দেব।
হ্যাঁ
তেমন তো দুটো রান্না রাঁধতে গেলে একবার আলু সিদ্ধ করছি, আবার আলু ভাজা করছি, আবার পনির সিদ্ধ করছি, আবার পনির খাচ্ছি, দেওয়া তো কত ব্যবসা তা, আবার কচু তরকারি কচু সিদ্ধ করছি, আবার তেল খাচ্ছি, আবার কমিতা, আবার
তাহলে
এবার টক দই দিয়ে দেব,
চাটনি রাঁধছি। আমি বুঝলাম আমার অত ভেজাল লাগে।
কষিয়ে নেব, তাহলে টক দই ফেটে যাবে। না কমায়
আমার না আগুন হয়ে যায়।
টক দইটা ফেটে যাবে, এই জন্য অল্প আছে কষিয়ে নিচ্ছি।
আমার তো এইটা ভাঙ্গা মাল তীরে দিতে ওই যে দাদুর সাথে এখন কি চৌকায় করো তোমার ধান্দা এতগুলা রুটি, রুটিতে গ্যাস লাগে।
হুম
খুব গ্যাস লাগে।
আয়
সঙ্গে লাগাই না, শেষ করে যায়, পরে ভরার সময় কেউ যায়।
ওই মার জন্য কি দিছে, আমরাও এক চুমুক খাই।
কি ভালো মা গো, মোবাইল কই রাখছো?
কি রি
ও মা ভালোই তো আনছে।
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
কেমন বাকে যেন
হ্যাঁ
ভালো ক্যাম্ফা খাওয়া ভালোই লাগে, কোকা কোলার মতো লাগে।
জাম দিয়ে বানাইছে না গো? হ
জাম না
জামের
কোকা কোলা আছে না? হ্যাঁ, আমি কোকা কোলার মতনই বানাই, কোকা কোলার মতনই খাই।
কোকা কোলা।
জামে দেখ আমি কি করছি দেখ, ঘর ও শুকাই নিয়ে তেল মনে করে করার মধ্যে কেন আমি তো বাজে বলে ঘরে তেল মুরগি।
হুম গেল না না গেছে না।
নে মতো চিনি দিয়ে দেবো।
হুম।
এবার গরম মশলা দিয়ে দেব। কমায় দাও, কমায় কমায় কমিয়ে দেবো।
ওই যে হ্যাঁ, এদিকে কমাইছে, কমছে।
কি বলে পরে বলবো। এবার নামিয়ে নিচ্ছি মশলা চিংড়ি। বন্ধুরা, এই রান্না মশলা চিংড়ি রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। এরপর আবার নতুন নতুন Recipe নিয়ে আসবো। নমস্কার।